তোমরাও যদি আমার মতো হেয়ার ফলের প্রবলেম আর অতিরিক্ত ড্যান্ড্রফের প্রবলেমে ভোগো তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখো, কারণ এখানে আমি একটা এমন ম্যাজিক্যাল তেলের কথা বলবো যেটা আমি বাড়িতে বানিয়েছি টুকটাক বাড়ির কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে। অ্যান্ড সেটা তোমরা যদি বাড়িতে বানিয়ে ব্যবহার করো তাহলে তোমরা হান্ড্রেড পারসেন্ট কেন ওয়ান থাউজেন্ড guaranty আমি দিতে পারি যে রেজাল্ট তোমরা খুব ভালো পাবে। এই তেলটা কিন্তু আমি আগেও ব্যবহার করেছি, শেষ হয়ে গেছিলো বলে আমি আজকে আবার বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। আমার হেয়ার ফল একদম কমে গেছে, ড্যান্ড্রফও কমে গেছে, হেয়ারের লেন্থ অনেক গ্রো করেছে। এছাড়াও যেখান থেকে চুল একদম পড়ে গেছিলো সেখানে কিন্তু অনেক নতুন নতুন চুল গজিয়েছে। তো চলো এবার কি কি লাগবে অয়েলটা বানাতে সেটা তোমাদেরকে বলে দিই। প্রথমেই লাগবে কোকোনাট অয়েল। যদি তোমরা বাড়িতে কোকোনাট অয়েল বানাও তাহলে তো খুবই ভালো, আর নয়তো বাজারে যে কোনো কোকোনাট অয়েল তোমরা কিনে আনতে পারো।
আর সেকেন্ড
যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। তোমরা তো জানোই পেঁয়াজে আছে ভরে ভরে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুল পড়ার সমস্যা বা হেয়ার ফলের সমস্যাকে অনেকটা দ্রুত কমিয়ে দেয়।
তারপরে মোস্ট অ্যান্ড সেকেন্ড ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে।
হচ্ছে কারি পাতা, যেটা আমাদের চুল পড়ার সমস্যা কমাতে সাহায্য করার সাথে সাথে চুল কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া মাথার ড্যান্ড্রফ থাকলেও সেটা কিন্তু কমাতে সাহায্য করে। এবার তিন নম্বরে নিয়েছি আদা। আদাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান, যেটা আমাদের চুলের আগা যে ফেটে যায় সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে কালো জিরে, যেটা আমাদের চুলের গ্রোথকে প্রমোট করে, আমাদের ড্রাই হেয়ারকে ময়শ্চারাইজ করে, ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করে। এছাড়া তারপর আমাদের লাগবে মেথি। নর্মালি মেথিকে সারা রাত জলে ভিজিয়ে রেখে পরের দিন সেই জলটা যদি ইউজ করো তাহলে চুলের জন্য কিন্তু অনেক উপকার হয়। আর এখানে নিয়ে নিয়েছি আমি আমলকি। আমলকির রস কিন্তু রক্ত সঞ্চালন করতে বৃদ্ধি করে, এছাড়াও চুলকে অনেক স্ট্রং করতে সাহায্য করে। এই যে আমি এখানে কয়েকটা মোট আমাদের ইনগ্রিডিয়েন্টস লাগবে বললাম, আমি নিয়ে নিয়েছি। তোমরা এখানে কারি পাতা, আমলকি, আদা, কালো জিরে, মেথি দিয়ে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিতে পারো। আমি এখানে পেস্ট করব না, আগে আমার না প্রচুর পরিমাণে চুল উঠতো, আর আমি যখন হাত দিই বা চুলটাকে টানি বা স্টাইল করি তখন এত পরিমাণে চুল ওঠে, ভয়েই আর চুলের মধ্যে হাত দিতে ইচ্ছে করতো না। এখন কিন্তু একদমই সেটা আর হয় না, কারণ এই তেলটা ইউজ করে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আর আমি জানি আমি যখন ভালো রেজাল্ট পেয়েছি তোমাদেরকেও আমি বলবো, কারণ চুল পড়ে যাওয়ার কষ্টটা যে কী কষ্ট সেটা একমাত্র মেয়েরাই বোঝে। এত বড় বড় চুল হওয়ার পর যদি সেটা পড়ে যায় তাহলে ভীষণ কষ্ট হয়। আমি কিন্তু এখানে পেঁয়াজটাকে দু রকমভাবে কেটেছি, একটা পাতলা করে কেটেছি, একটা মোটাভাবে কেটেছি। আমার দু রকমেরই লাগবে এখানে।
আর তোমরা যদি চাও এখান থেকে কিছু জিনিস বাদ দিয়ে দেবে, তো তোমরা এখানে আমলকিটাকেও স্কিপ করতে পারো। আবার এখানে তোমরা জবা ফুলকেও অ্যাড করতে পারো। আমার কাছে জবা ফুল ছিল না, তাই আমি এখানে তার পরিবর্তে আমলকি দিয়েছি। আমি বলবো সব কিছু দিয়েই যদি বানাও তাহলে এই তেলটা ভীষণ ভালো উপকারে আসবে তোমাদের। তো আমি বলবো যে সব কিছু দেওয়ার চেষ্টাটা করবে। আমার কাছে ছিল না যেহেতু, তাই আমি সেটাকে স্কিপ করেছি। তোমাদের কাছে যদি থাকে তো তোমরা সব কিছু দিয়েই বানাবে। এখানে তোমরা কিন্তু জবা ফুলটাও অ্যাড করবে। চলো এবার দেখাই কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি তেলটাকে ঢেলে নিলাম। তেলটা ভীষণ জমে গেছিলো, কারণ এখন তো শীতকাল, তাই নারকেল তেল জমে যায়। তোমরা সেটা গরম জলে আগে গলিয়ে নেবে। তেলটা কিন্তু আমার ফুটে গেছে, তাই প্রথমেই আমি এখানে দিয়ে দেব মেথি। মেথি দেওয়ার পর আমি সাথে সাথেই কিন্তু দিয়ে দিচ্ছি এখানে কালো জিরেটা। এগুলো সব একসাথে ফুটে যাক, তারপর আমি দিলাম এখানে কারি পাতা অ্যাড করলাম। কারি পাতাটা একটু ফুটে যাক। এবার দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে রাখা পেঁয়াজটা। এরপর আমি এখানে দু তিন মিনিট ফোটাবো। এখানে দু তিন মিনিট ফোটানো হয়ে গেছে। এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেবার পর কিন্তু এবার আমি এটাকে ছেঁকে নেব। দেখো কালারটা ঠিক এরকম আসবে। ছেঁকে নেওয়ার পর কিন্তু আমি আবার সেটাকে ফুটিয়ে নেব। এই যে মোটা করে পেঁয়াজটা কেটেছি সেটা দিয়ে আমি আর একবার ফুটিয়ে নেব। কিন্তু এই যে এখানে যে আমার অনেকটা তেল রয়ে গেছে, তাই এটা আমি নিগড়ে নিচ্ছি, নয়তো এখানে অযথা অনেকটা তেল নষ্ট হয়ে যাবে। তাই তোমরা এভাবে ফেলে দেবে না এটাকে। এটাকে নিগড়ে যতটা পারছো তেল বার হচ্ছে তোমরা পুরোটাই নিয়ে নেবে। প্রথমে কিন্তু আমি একবার তেলটাকে ছেঁকে নিয়েছি, এবার আমি সেই তেলটাকে আবার কয়েক মিনিটের জন্য ফুটিয়ে নেব। এরপর আমি কিন্তু ওই বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেড় মিনিট হ্যাঁ দেড় মিনিট ফুটিয়ে নেব। এখানে আরেকটা কথা বলি, তোমরা কিন্তু পেঁয়াজের রস ডিরেক্ট স্ক্যাল্পে ইউজ করতে পারো, কিন্তু অনেকেই আসলে কাঁচা পেঁয়াজের গন্ধটা সহ্য করতে পারে না, তারাও কিন্তু এই তেলটা ইউজ করতে পারো, কারণ এই তেলের মধ্যে পেঁয়াজের রসের কোনো গন্ধ থাকবে না। আর পেঁয়াজ কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। পেঁয়াজ কিন্তু নতুন চুল গজাতে অনেক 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 সাহায্য করে।
এক থেকে দেড় মিনিট হয়ে গেছে। এবার চলো তেলটাকে ভালো করে ছেঁকে নিই। আমার তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর তেলটাকে ঠান্ডা করে জারের মধ্যে রাখবে, নয়তো কাচের জার তো ফেটে যেতে পারে। আর আমি এই তেলের মধ্যে দু তিনটে পেঁয়াজের কোয়া কিন্তু আমি রেখে দেব।
নাও, আমাদের হোমমেড ম্যাজিক্যাল একটা তেল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন এটা পুরোপুরি মাথায় দেওয়ার জন্য রেডি। তেলটা বানানো হয়ে যাওয়ার পর এক দুদিন রোদে তোমরা রাখতেই পারো। তাছাড়াও কিন্তু এভরিডে না দিতে পারলেও এক দুদিন পর পর তেলটাকে একটু রোদে দেবে। রোদের মধ্যে তেলটা যখনই গরম হবে, তেলের মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে অ্যাক্টিভ হবে। এবার তোমরা আমাকে বলতেই পারো যে দিদি, এটা কি অন্য তেল দিয়ে বানানো যাবে? আমার মনে হয় নারকেল তেল দিয়ে করলেই সব থেকে বেশি ভালো হয়, তার জন্য আমি নারকেল তেল দিয়েই করেছি। যেহেতু এটা আমি অনেক দিন ধরে ইউজ করছি, চুল পড়া কিন্তু অনেকটাই কমে গেছে। তাই আমি তোমাদেরকে বারবার করে বলছি, এই তেলটা তোমরা অবশ্যই ইউজ করো। এখন আমি যদি চুল আঁচড়াই স্টাইল করি, আগে আমার পঞ্চাশটারও বেশি চুল উঠতো, আর এখন সারাদিনে দু তিনটে চুল ওঠে।
আর এছাড়াও আমার কিন্তু ড্যান্ড্রফের সমস্যাও ভীষণভাবে মিটে গেছে। অনেক টেনশান হচ্ছিলো যে মাথার চুলগুলো তো সব পড়ে যাচ্ছে, আস্তে আস্তে না আমি টাকলি হয়ে যাই। তার জন্য আমি অনেকটা রিসার্চ করে এই তেলটা বানিয়েছি, আর তোমাদেরকেও সাজেস্ট করছি তোমরা এই তেলটা ব্যবহার করো। আমার মতো যাদের সমস্যা হচ্ছে, চুল পড়ছে, তারপর চুলের আগা ফেটে যাচ্ছে, তোমরা এই তেলটা সত্যি বলছি বিশ্বাস করো, তোমরা ইউজ করে দেখো, এক মাসও লাগবে না, তোমরা দু সপ্তাহের মধ্যেই খুব ভালো রেজাল্ট পাবে। এই তেলটা যেমন চুলকে স্ট্রং করে, তেমন কিন্তু চুলের লেন্থ তাড়াতাড়ি বাড়াতেও ভীষণভাবে সাহায্য করে।
দাঁড়াও,
এখানে আমি তোমাদেরকে চিরুনি করেও দেখিয়ে দিচ্ছি, দেখো চিরুনিতে একটা চুলও আটকাচ্ছে না, কারণ আমার চুল উঠছে না।
এত টানা হিচড়ে করছি তারপরও একটা চুল উঠছে না।
তাই বারবার করে বলছি তোমরা এই তেলটা একবার ইউজ করো, সত্যি বলছি ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো চলো, যাদের কাছে আমার ভিডিওটা হেল্পফুল মনে হবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দেবে, আর কমেন্টে অবশ্যই জানাবে কারা কারা এই তেলটা বানিয়ে ইউজ করছো আর কেমন ভালো রেজাল্ট পাচ্ছ সেটা আমাকে জানাতে কিন্তু ভুলবে না। নিজেকে সুস্থ রাখার সাথে সাথে নিজের হেয়ারকেও কিন্তু সুস্থ রাখাটা আমাদের ভীষণ বড় একটা দায়িত্ব। তো চলো আজকের মতো আসি।